আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা নোয়াখালী আসছি ত্রাণ দিতে। তো যে বাসাটায় আসছি এই বাসার মালিক আমেরিকা থাকে, নাম সেলিম ভাই। উনার একটা রিসোর্টই বলা যায় এটা, একশো বিশ তিরিশ বিঘা নিয়ে একটা রিসোর্ট, তার ভিতরে চারটে পুষ্করণী আছে। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি। এত সুন্দর জায়গা আমার লাইফে আমি খুবই কম দেখেছি। চারি সাইডে ফল ফলের গাছ, তারপরে নারকেল গাছ, পেঁপে গাছ, সুপারি গাছ। আর নোয়াখালী সুপারি নারকেলের জন্য বিখ্যাত, এটা পেঁপে। দেখতে থাকুন দর্শক, কালকে এই পুষ্করণী থেকে মাছ ধরছি, ত্রাণের কাজ শেষ করে এসে রাত্রে পৌঁছাইছি, রাত্রেও মাছ ধরছে, আজকে বা সকালেও মাছ ধরছে বড়শি ফেলে। এই একটা পুষ্করণী, চারি সাইডে বাউন্ডারি করা। এটা পুষ্করণী, সিঁড়ি, এটা নামাজের স্থান, পাশে কবরস্থান। আমরা এখন এই বাড়িটার ভিতরে যাচ্ছি। আর একটা বাংলোর, এটা কাঠের বাসা, কাঠের বাড়ি এটা। আমরা এই গাড়িতে করে আসছি। আর এদিকে সুপারি বাগান, এই যে
কাকি বলতেছে আপনাদেরকে নিয়ে যায়নি কেন? আমি না, ওনারা গেছে আরেকদিকে।
আমরা একটা পুষ্করণী যাই, পুষ্করণী বড় একটা পুষ্করণী দেখাবো দর্শক।
এই পাশে সুপারি বাগান। ওরা তিন চারজন সিকিউরিটি আছে এই জায়গায় আর কি। এই যে সুপারি পুষ্করণী, এটা আছে গিয়ে স্পিড বোর্ড, এটা অনেক বড় একটা পুষ্করণী। ওই সাইডে আর একটা পুষ্করণী আছে, সেটাই দেখাই। পরিষ্কার পরিচ্ছন্ন গুছালো রিসোর্ট। এই পাশে আছে মালটা গাছ, লেবু গাছ। দেখেন কত সুন্দর। এই যে এটা একটা পুষ্করণী, এটা বড় সিঁড়ি করা, টাইলস করা, ওই যে মাথা। আর এই যে দেখেন, এই অনেক বড়, এখানেও স্পিড বোর্ড আছে, সুন্দর বসার জায়গা। এটা হচ্ছে কমলা গাছ।
পিছনে তো বিশাল জায়গা। হ্যাঁ না, কইতে এটা তো বুঝি না, কইতে পিছনে তো।
হ্যাঁ, জানি, আমি তো এগুলো সব ঘুরছি।
এবার আপনাদের দেখাই বাগান। এই যে আছে কমলা গাছ, তারপর মালটা গাছ, এই যে সব ধরে আছে কিন্তু দেখেন। এই যে এই যে এই যে দেখেন কি পরিমাণ ধরছে মালটা। এবার আবার বড়গুলো জাম্বুরা। খুব ভালো একটা এনভায়রনমেন্ট পেলাম, রিফ্রেশের দরকার ছিল ঢাকা থেকে এসে। ধন্যবাদ সবাইকে।